আসসালামু আলাইকুম guys, I am Roni and welcome to my YouTube channel Way to Travel. So guys, আজ আমরা রওনা হয়েছি নাটোরের মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আমরা আসি মাদ্রাসা মোড়। তো চলুন গাইজ, দেখা যায়। সো গাইজ, এখন আমরা এখান থেকে অটো ভাড়া নিছি একজন প্রতি 35 টাকা পাটুলের উদ্দেশ্যে। চলুন গাইজ, ঘুরে আসি আমরা পাটুল। সো গাইজ, এখন আমরা চলে এসেছি পাটুল। এখানে আসলে মিনি কক্সবাজার এমনিতেই বলা হয়, আসলে মিনি কক্সবাজার এখানে এমনিতেই কেউ বলে না, আসলে এটা হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় কক্সবাজার। আসলে এখানে অনেক দর্শক আর এনে অনেক সৌন্দর্য, আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকা, অনেক দর্শক আর অসাধারণ একটা সৌন্দর্য, মনোরম পরিবেশ। এখন আমরা যাব এবং নৌকা ভাড়া করব এবং দেখাবো আপনাদের এই পাটুল বিলটি।
নতুন জায়গা, নতুন জিনিস দেখলাম, দেখি কিরকম লাগে।
হ্যাঁ গাইস, আপনারা আবদুল্লাহ হোটেল থেকে মান্নান হোটেলে আসবেন। এখানে খাওয়ার অনেক ভালো পরিবেশ আর খাওয়াটা অনেক সুস্বাদু। তা আপনারা দেখতে পেলেন আমাদের বারু চাচা খাবার সিস্টেমটা দেখে একেবারে শেষ।
সেই খাওয়া খাইছি, সেই সেই খাইলাম, সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ, সো গাইস, আমরা তিনজন আর এখানে সাতজনের সাথে অ্যাড হয়েছি। তো আমরা এখন মোট সদস্য সংখ্যা 10 জন। আমরা 10 জন মিলে প্রতি পিস 50 টাকা করে 5টা পয়েন্ট, 5টা 6টা পয়েন্ট ঘুরবো, 6টা পয়েন্ট দেখবো। যার আমরা সবার 5-10 জন মিলে 500 টাকা ভাড়া নিয়েছি, মানে জন প্রতি 50 টাকা করে। আমরা 4টা গ্রাম আর 0 পয়েন্ট আর হোটেলে ঘুরবো এবং আপনাদের দেখাবো এবং আমরা নিজেরাও দেখবো। তো চলুন গাইস, এ হচ্ছে আমাদের টিম। এখন আমরা 10 জনের টিম। আমরা এই 10 জন মিলে ঘুরে দেখব এই পাটুল বিল কেমন। গাইস, স্টার্ট হয়ে গেছে আমাদের এই নৌকা। এখন আমরা দেখতেছি কেমন দেখা যায় এই দৃশ্যগুলা। ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
সেই আমার কাছে খুব ভালো লাগতেছে। নদী এলাকার গ্রাম, ভালোই তো লাগবে।
হ্যাঁ, আপনারা যদি চান তো এমন করে ফুটবলও খেলতে পারেন।
এই ফুটবল ম্যান, বলার ভাষার মতো নয়। আমার কাছে এত সুন্দর, এত সুন্দর লাগতেছে। আপনারা আসবেন এই জায়গায়।
ও গাইস, অসাধারণ, ওয়াও, জাস্ট ফান। এই গাইস, তোমরা কেমন এনজয় করছো? ভালো? এই হচ্ছে আমাদের গ্রাম একটা। আমরা গ্রামের চারপাশ দিয়ে পানি দেখতে পাচ্ছেন, গ্রামের চারপাশ দিয়ে পানি দেখতে পাচ্ছেন, আর মাঝখানে হচ্ছে গ্রাম। এই সেই গ্রাম একটা এখানে দেখতে পাচ্ছি, আরো গ্রাম আছে, ওই গ্রামেও যাব।
দেখেন এই জায়গায় এই যে সাধারণ যে নদী, বড় বড় যে নদী, সেই নদীর থেকেও মানে ঢেউ যে আসতেছে, মনে হচ্ছে বড় বড় নদীর ঢেউ, মানে সাগর, প্রায় সাগরের সেম সেম ঢেউ। এই মনে হচ্ছে যে বড় নদী, কিন্তু আসলে এটা নদী না, এটা একটা আবাদি জমি বা বিল, এরকম একটা জায়গা। কিন্তু মনে হচ্ছে যে কি বিশাল ঢেউ, মনে হচ্ছে সাগরের নদীর মতো ঢেউ। আমার কাছে ভালোই লাগছে, আপনারাও আসবেন ঘুরতে, ভালো লাগবে আপনাদের। দেখুন দর্শক ভাই, আমরা ইতিমধ্যে চলে এসেছি একটা গ্রামে, সারি সারি দেখা যাচ্ছে গোয়ালপালা গ্রামের এটা একটা দৃশ্য।
আমরা চলে এসেছি পাটুল জিরো পয়েন্টে। তো দেখুন এই জিরো পয়েন্ট। গাইস দেখতে পাচ্ছেন আপনারা কেমন লোকজনের ভিড়, লোকজন
ঝালমুড়ি খাওয়ার জন্য খুব স্বাদের মুড়ি তো,
আছেন। বারো চাচা না খেয়ে বলতেছে স্বাদের মুড়ি, তাহলে তো মনে হয়
আমি তো শুনেছি যে এই জায়গায় স্বাদের মুড়ি।
স্বাদের কারণে এই বিলের মধ্যে, বিলের পানিতে হাবুডুবু খেলে।
কেমন স্বাদ? সেই সেই
মানে আমি কিছু ইনফরমেশন নিচ্ছিলাম এই মুড়িওয়ালার কাছ থেকে, যে এরা কেমনভাবে চলে, কেমনভাবে মানে দিনকাল চলে এই পানির মধ্যে। চার সাইডে শুধু পানি আর পানি, আর মাঝখানে শুধু একটু ডিপের মতো, কেমন করে খায়, চলে ফিরে, যাতায়াত ব্যবস্থা কেমন, এটা নিয়ে আর কি আলোচনা করতেছিলাম এই মুড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ গাইস, চলে এসেছি আমরা এখন হোটেলে, পাটুল বিলের হোটেলে চলে এসেছি। তো চলুন দেখে আসি ভেতরটা কেমন। হ্যাঁ গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর ব্লগটি আশা করি ভালো লাগছে। আর আরো ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো সামনে, নেক্সট আরো ভালো হবে। আর আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।